Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব সাবস্ক্রাইব করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার মানে বিভিন্ন রকম জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু পৌঁছাবে সহজেই, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছে আজকের মূল আলোচনা, সেটা হচ্ছে মনোমতো কর্ম পাচ্ছেন না। দেখুন তাহলে ভিডিওটি, মানে মনোমতো কর্ম আপনি পাচ্ছেন না, মানে কর্ম খুঁজেই যাচ্ছেন, খুঁজে যাচ্ছেন, মনের মতন কর্ম পাচ্ছেন না, কি করবেন বুঝতে পারছেন না, কেন পাচ্ছেন না, দেখুন তাহলে ভিডিওটি। সবই ভাগ্যের ওপর নির্ভর করছে দর্শক বন্ধু। এটা দেখে নিন, এটা হাতের ফটো আমি অঙ্কন করেছি। এই হাতের ফটোর মধ্যে সবার প্রথমে বলে রাখি, মনোমতো কর্ম না পাওয়ার হাজার রকম যোগ আছে। তা হাজার রকম যোগ নিয়ে আমি 4-5 মিনিটের ভিডিওতে যদি আমি বলতে থাকি তাহলে হবে না দর্শক বন্ধু, 4-5 মিনিটের ভিডিও আমি শেষ করতে পারবো না। তাই মেন মেন কয়েকটা আমি কানেকশান নিয়ে বলবো। সবার প্রথমে বলে রাখি, কর্মকারক গ্রহকে শনি। এই শনি গ্রহ কোনোরকমভাবে যদি রাহুর সঙ্গে যদি যোগাযোগ হয়, আর রাহু যদি আপনার খারাপ থাকে, আপনি মনের মতন কর্ম পাবেন না। সেই সঙ্গে শনিকেও খারাপ থাকতে হবে, শনিকে দুর্বল থাকতে হবে, আপনি মনের মতন কর্ম পাবেন না। আর একটা ছোট্ট করে একটু যোগের ব্যাপারে আমি একটু অ্যাড করি এখানে। তার সঙ্গে যদি বুধের সঙ্গে যদি এরকম যদি কোনো রকম যদি রেখা এসে যদি সরু রেখা, দেখুন হাতের রেখা না এরকম সরু হয়, এরকম হাতের রেখা সরুভাবে, ঠিক আছে, এই জন্য লেন্স দিয়ে দেখে অনেকে। বুধের সঙ্গে যদি কানেকশন হয় তাহলে কি হলো ব্যাপারটা, আপনার বুদ্ধি কম থাকবে, আপনি আপনার বুদ্ধিটাকেও খেয়ে নিল রাহু। অথবা এই কানেকশন ছাড়াও রাহুর থেকে একাধিক রেখা যদি ভাগ্যরেখা ধরুন আপনার হাতে আছে, সবার হাতে ভাগ্যরেখা থাকে না দর্শক বন্ধু, ধরুন রাহুর থেকে একাধিক রেখা যদি ভাগ্যরেখাকে কেটে যায়, সেই মানুষটা সারা জীবন ভাগ্য হানিতে ভুগবে ভুগবে ভুগবে। রাহুর কাজই হচ্ছে যে কোনো কাজ পণ্ড করে দেওয়া, যে কোনো কাজ জলে দিয়ে দেওয়া, যে কোনো কাজে এ করা। এই জন্য দেখেছেন কোনোদিন রাহুকে পুজো করে? আপনি দেখবেন শনি মন্দিরে শনিকে পুজো করে, বৃহস্পতিবারে বৃহস্পতি পুজো হয়, কিন্তু রাহুকে কেউ পুজো করে দেখেছেন কোনোদিন? রাহু দৈত্য, কিন্তু রাহু যার ভালো আছে তাকে কিন্তু রাতারাতি কিন্তু বড়লোক পর্যন্ত করে দিতে পারে। তো যাই হোক, যাদের এরকম কর্মজনিত মনোমতো কর্ম পাচ্ছেন না, বহুদিন ধরে ভুগছেন, কি করবেন বুঝতে পারছেন না কি করবেন, তাদেরকে আমি একটা কথাই বলবো দর্শক বন্ধু, টোটকা টিপসে যাবেন না। আমি বারবার করে বলছি, টোটকা টিপস কাজ করে না ম্যাক্সিমাম ক্ষেত্রে। আমি যদি জিজ্ঞেস করি কোন গ্রহের টোটকা টিপস করছেন, বলতে পারবেন? জানি না স্যার।
ঠিক আছে, মানলাম রাহুর টোটকা টিপস করছেন, আপনার হাতের রাহুর সঙ্গে আর কোন কোন গ্রহ খারাপ আছে জানি না স্যার, তাহলে টোটকা টিপস করার থেকে আপনি ঘরে দরকার নেই করা টোটকা টিপস। আরে ভুলভাল ওষুধ খাওয়ার থেকে না ওষুধ খাওয়া ভালো। হয়েছে পেট ব্যথা, আপনি জ্বরের ওষুধ খাচ্ছেন, কোনোদিন কমবে না। তো যাই হোক, যাদের এরকম মনে হচ্ছে আমি বলবো একটাই কথা, তারা যদি মনে হয় আপনারা সঠিক কোনো জ্যোতিষ দ্বারা নিজের ভাগ্যটা বিচার করে নিন। আর সঠিক জ্যোতিষ কী করে বারবার করে বলে রাখি, আমি তবুও বারবার বলবো, যে জ্যোতিষকে কিছু বলতে হয় না, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলে দিতে হবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। ঠিক আছে, আমার কাছে যারা মনে হচ্ছে যারা বুকিং করাবেন অবশ্যই করাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোন নাম্বার 7003115041। আর যে সকল দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, তাদেরকে আমি বলবো মন খারাপ একদম করবেন না। আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে অনলাইনে ফটো তুলেও আমার কাছে হাতের ফটো তুলেও আপনারা পাঠাতে পারেন। আমি অনলাইনেও হাত দেখি আমি। এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই 9433811696, এই নাম্বারে আপনারা অনলাইনে হাতের ফটো তুলে আপনারা আমার কাছে পাঠাতে পারেন। সবাই সঠিকভাবে ক্যামেরা অ্যাঙ্গেলে দর্শক বন্ধু পাঠাতে হবে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।